আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। এটা হচ্ছে আমাদের আম বাগান। আর বর্তমানে আমাদের কাছে যে হিমসাগরগুলো আছে, এটার অবস্থা হচ্ছে এই। হিমসাগরটা এখনও যদি অনেকেই অনেকভাবে দিচ্ছে, এই ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বারটা রেখে দিতে পারেন। হিমসাগর যদিও অনেকেই দিচ্ছে এখনও, কিন্তু এই হিমসাগরগুলো সাতক্ষীরার অথবা রাজশাহী হলে সেই হিমসাগরগুলো এখনও পরিপক্ক হয়নি। তো যাদের আমের বিশেষ প্রয়োজন, হিমসাগর নিতে চাচ্ছেন, অনেকেই অনেকের ভালো লাগার আম থাকে, তার মধ্যে হিমসাগর সবারই ভালো লাগে। তো যারা চাচ্ছেন যে হিমসাগর নেবেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়।